গত 22শে এপ্রিল 2025 তারিখে জম্মু কাশ্মীর পহেলগাঁয়ে যে হিন্দু পর্যটকদের যে জঙ্গিরা গুলি করে হত্যা করেছে, তার প্রতিবাদে দেশ জুড়ে যে আন্দোলন হয়েছে, তার পরিপ্রেক্ষিতে গত রাত্রে মাঝ রাস্তা থেকে মাস্টার স্ট্রোক হয়েছে, সেটাকে স্বাগত জানানোর জন্য আমরা এখানে সমবেত হয়েছি। কারণ আমাদের এই ভারতবর্ষের সমস্ত অংশের মানুষ সেই আক্রমণটা করার জন্য সবাই প্রতিবাদ করেছিল, সেটা প্রতিফলন হয়েছে। তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা এখানে সমবেত হয়ে তাকে স্বাগত জানাই।
আপনাদের পরিচয়টা?
আমি এলাকাবাসী এবং আমার বাজারের ইয়ের তরফ থেকে আমি সন্তোষ কুমার সাহা বলছি।
পাকিস্তান মুর্দাবাদ! হিন্দুস্তান জিন্দাবাদ! হিন্দুস্তান জিন্দাবাদ! হিন্দুস্তান জিন্দাবাদ! হিন্দুস্তান জিন্দাবাদ!
भारत माता की जय! भारत माता की जय!
জয় শ্রীরাম!
জয় শ্রীরাম!
জয় শ্রীরাম!
জয় শ্রীরাম!
জয় শ্রীরাম!
জয় শ্রীরাম!
भारत माता की जय! भारत माता की जय! भारत माता की जय! পাকিস্তান
माता की जय! भारत माता की जय! भारत माता की जय! পাকিস্তান মুর্দাবাদ! পাকিস্তান মুর্দাবাদ! পাকিস্তান মুর্দাবাদ!
গত 22শে এপ্রিল 2025 তারিখে জম্মু কাশ্মীর পহেলগাঁয়ে যে হিন্দু পর্যটকদের যে জঙ্গিরা গুলি করে হত্যা করেছে, তার প্রতিবাদে দেশ জুড়ে যে আন্দোলন হয়েছে, তার পরিপ্রেক্ষিতে গত রাত্রে মাঝ রাস্তা থেকে মাস্টার স্ট্রোক হয়েছে, সেটাকে স্বাগত জানানোর জন্য আমরা এখানে সমবেত হয়েছি। কারণ আমাদের এই ভারতবর্ষের সমস্ত অংশের মানুষ সেই আক্রমণটা করার জন্য সবাই প্রতিবাদ করেছিল, সেটা প্রতিফলন হয়েছে। তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা এখানে সমবেত হয়ে তাকে স্বাগত জানাই।
আপনাদের পরিচয়টা?
আমি এলাকাবাসী এবং আমার বাজারের ইয়ের তরফ থেকে আমি সন্তোষ কুমার সাহা বলছি।
পাকিস্তান মুর্দাবাদ! হিন্দুস্তান জিন্দাবাদ! হিন্দুস্তান জিন্দাবাদ! হিন্দুস্তান জিন্দাবাদ! হিন্দুস্তান জিন্দাবাদ!
भारत माता की! भारत माता की!
জয় শ্রীরাম!
জয় শ্রীরাম!
জয় শ্রীরাম!
জয় শ্রীরাম!
জয় শ্রীরাম!
জয় শ্রীরাম!
भारत माता की जय! भारत माता की जय! भारत माता की जय! পাকিস্তান
माता की! भारत माता की! भारत माता की! পাকিস্তান মুর্দাবাদ! পাকিস্তান মুর্দাবাদ! পাকিস্তান মুর্দাবাদ!
গত 22শে এপ্রিল 2025 তারিখে জম্মু কাশ্মীর পহলগাঁয়ে যে হিন্দু পর্যটকদের যে জঙ্গিরা গুলি করে হত্যা করেছে, তার প্রতিবাদে দেশ জুড়ে যে আন্দোলন হয়েছে, তার পরিপ্রেক্ষিতে গত রাত্রে মাদ্রাজ থেকে মাস্টার স্ট্রোক হয়েছে, সেটাকে স্বাগত জানানোর জন্য আমরা এখানে সমবেত হয়েছি। কারণ আমাদের এই ভারতবর্ষের সমস্ত অংশের মানুষ সেই আক্রমণটা করার জন্য সবাই প্রতিবাদ করেছিল, সেটা প্রতিফলন হয়েছে। তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা এখানে সমবেত হয়ে তাকে স্বাগত জানাই।
আপনাদের পরিচয়টা?
আমি এলাকাবাসী এবং আমার বাজারের ইয়ের তরফ থেকে আমি সন্তোষ কুমার সাহা বলছি।
পাকিস্তান মুর্দাবাদ!
Hindustan জিন্দাবাদ! হিন্দুস্তান জিন্দাবাদ! হিন্দুস্তান জিন্দাবাদ! হিন্দুস্তান জিন্দাবাদ!
भारत माता की जय! भारत माता की जय!
জয় শ্রীরাম!
জয় শ্রীরাম!
জয় শ্রীরাম!
জয় শ্রীরাম!
জয় শ্রীরাম!
জয় শ্রীরাম!
भारत माता की जय! भारत माता की जय! भारत माता की जय! পাকিস্তান
माता की जय! भारत माता की जय! भारत माता की जय! पाकिस्तान मुर्दाबाद! पाकिस्तान मुर्दाबाद! पाकिस्तान मुर्दाबाद!
গত 22শে এপ্রিল 2025 তারিখে জম্মু কাশ্মীর পহলগাঁয়ে যে হিন্দু